সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ভগ্নাংশের লসাগু। এটা আমি কোনো ক্লাস ভেদে করব না, এটা সকল ক্লাসের জন্য, চতুর্থ শ্রেণী হতে একাদশ, দ্বাদশ, নবম, দশম, ষষ্ঠ, সপ্তম, একাদশ, দ্বাদশ, যাদেরই দরকার, এটা থেকে আমরা কাজটা করতে পারবো। এখানে ভগ্নাংশের লসাগু করার ক্ষেত্রে আমাদের হিসাব হচ্ছে একটা লব হর যোগ অথবা বিয়োগ চিহ্ন লব হর আছে। লসাগু করার ক্ষেত্রে আমার প্রথম কাজ হচ্ছে হরসমূহের লসাগু করব। হরসমূহের লসাগু করব। এখানে হর আছে কত? প্রথম ভগ্নাংশে আছে এ, দ্বিতীয় ভগ্নাংশে বি। আমরা সাধারণত যদি সহমৌলিক সংখ্যা থাকে, যদি সহমৌলিক সংখ্যা থাকে তাহলে তাদেরকে সরাসরি লিখব, আর যদি তাদের মধ্যে কমন উৎপাদক থাকে তাহলে তা নিয়ে নিব। যেহেতু এ এবং বি দুটি বর্ণ, সুতরাং তাদের মধ্যে কোনো সহমৌলিক সংখ্যা নাই, তাহলে আমি সরাসরি লিখতে পারবো এ এবং বি পাশাপাশি গুণ অবস্থায়। আমি প্রথম ভগ্নাংশের কাজ যখন করবো, এখানে কি আছে? হর আছে এ, তাহলে এ থেকে এইটাকে ভাগ করলে কি থাকবে? এই হরকে, এখানে হর আছে এ, এই হর দেওয়া মূল হরকে ভাগ করলে থাকবে এ, বাদ দিলে থাকবে বি। এই বি এক্স এর সাথে গুণ করলে কি হবে? বি এক্স, চিহ্ন প্লাস, এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর আছে বি, এটা দিয়ে যদি আমার সামষ্টিক হরকে ভাগ করি তাহলে বি দিয়া বিকে ভাগ করলে কাটা থাকবে এ, এ ওয়াই সাথে গুণ করলে হবে এ ওয়াই। এই হচ্ছে আমার স্বাভাবিক ভগ্নাংশের ক্ষেত্রে। আচ্ছা, এখন এটাকে যদি আমি এমন দিয়ে করতাম, মনে করো X by A plus 1, এক্ষেত্রে আমাদের একটু এখানে এ ওয়ানের হর কত? এ ওয়ানের হর 1, তাহলে আমাদের এ ইন্টু ওয়ান, দুইটা হর পাশাপাশি লিখলাম। দুইটা হর যখন পাশাপাশি লিখলাম, প্রথম ভগ্নাংশের হর দিয়ে এই হরকে ভাগ করলে থাকবে 1, এই ওয়ান এক্স এর সাথে গুণ করলে এক্স, চিহ্ন প্লাস, এই ওয়ানের হর ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ, এই সামষ্টিক হরকে ভাগ করলে থাকবে এ, এ ওয়ানের সাথে গুণ করলে এ। আমরা সাধারণত যখন ক্লাসে পড়াই তখন এই ওয়ানটা আমরা লিখি না, কারণ এ দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, এই হয়, এই কারণে শেষের ওয়ানটাকে লিখি না। আমি আজকে তোমাদের জন্য ক্লিয়ার করার জন্য এটা লিখে দিলাম, না লিখলেও সমস্যা নেই। তাহলে এ কে এ এক্স প্লাস এ, এই। ধন্যবাদ।